আমরা আকাশ বাতাস প্রকম্পিত করে
বন্ধুরা, প্রায় এক ঘন্টা পরে অনেক কষ্ট করে ভিতরে সোহরাওয়ার্দীর ভিতরে ঢুকেছি। দেখতে পাচ্ছেন আপনারা লক্ষ লক্ষ মানুষ।
আকাশ বাতাস প্রকম্পিত করে বলেন, ফিলিস্তিন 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 ফিলিস্তিন। আমরা প্রত্যেকেই স্বেচ্ছাসেবক, প্রত্যেকেই স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করব। এখান থেকে আমরা আমাদেরকে
এখানে হাজার হাজার লক্ষ, প্রায় চার লক্ষর বেশি মানুষ হয়েছে। সবারই একটাই স্লোগান, ফিলিস্তিন ফিলিস্তিন, ফিলিস্তিনি যুদ্ধ কেন, নেতানিয়াহুর ফাঁসি চাই, ট্রাম্পের ফাঁসি চাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা, বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন, বেশি বেশি লাইক এবং কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করবেন, শেয়ার করবেন। যারা ফিলিস্তিনের পক্ষে আছেন তারা বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন এবং যারা ইসরায়েলের বিপক্ষে তারাও বেশি বেশি ওদের জন্য মৃত্যু কামনা করবেন।
মেডিকেল বুথ, মেডিকেল বুথ এক, সেন্ট্রাল স্টেজ, স্টেজের পেছনে, বুথ নাম্বার দুই ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট গেটের ভেতরে, বুথ নাম্বার তিন বাহিরে।
এখানে বা নেটে খুবই প্রবলেম করতেছে, যেহেতু হাজার হাজার মিডিয়া এখানে কাজ করছে, সেক্ষেত্রে লাইভ দেখানো একদম কষ্টকর হয়ে যাচ্ছে। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন,
আপনারা বসে যান। আপনারা পিছনে এক কদম পিছনে চলে যান, এক কদম পিছনে যান, মেহেরবানি করে এক কদম পিছনের দিকে চলে যান। আমাদের পুলিশ ভাইয়েরা আপনারা সহযোগিতা করুন, পুলিশ ভাইয়েরা সহযোগিতা করুন।
বাঁশের ব্যারিকেডের নিচ দিয়ে যেতে হবে।
স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, স্বেচ্ছাসেবক ভাইদের জন্য ফাইনাল নির্দেশনা, আপনারা যারা মিছিল আসছে তাদেরকে সামনে থেকে এগোতে দেবেন না। সামনে আর কোনো জায়গা নেই, সামনে আগানোর কোনো সুযোগ নাই। আপনাদের চাপের কারণে ইতিমধ্যে বেশ কয়েকজন অসুস্থ হয়ে পড়েছেন।
আমি একদম সোহরাওয়ার্দী উদ্যানের মূল ফটোর ভিতরে ঢুকে গেছি এবং আপনাদেরকে দেখাচ্ছি যে আজকে কত হাজার হাজার মুসলিম এক হয়েছে।
বাবা, অনেক কষ্ট করে ভিতরে ঢুকলাম বন্ধুরা, আপনাদের শুধু আপনাদেরকে দেখানোর জন্য আজকে আর কত মানুষ এক হয়েছে ফিলিস্তিনের পক্ষে। ইতিমধ্যে মাওলানা মিজানুর রহমান আজহারি, শাহেখ আহমদুল্লাহ উপস্থিত হয়েছে মঞ্চে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব তাদেরকে সরাসরি।